অনেক দিন পর বাসায় সবার জন্য একটু নিরামিষ রান্না করলাম। এই যে দেখো বিভিন্ন রকমের সবজি দিয়ে আমার নিরামিষ রান্না। তো এখন আমরা সবাই দুপুরে লাঞ্চ করতে বসেছি, সঙ্গে গরুর কলিজা ভুনাও আছে। গরুর কলিজা তিল্লি সব একত্র করে রান্না করা হয়েছে। দেখতে কিন্তু খুবই কালো লাগে, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। চটপটিটা আমার ভীষণ ফেভারিট একটা খাবার। তো বাংলাদেশে থাকতে যখন শপিংয়ে বের হতাম, রাস্তার পাশে বা কোনো রেস্টুরেন্টে গেলে চটপটি খেতে পারতাম, কিন্তু ইটালিতে তো আর এটা পসিবল না, যখন তখন আমরা চটপটিটা পাইও না। তাই যখনই খেতে ইচ্ছে করে নিজেই তৈরি করে খেয়ে ফেলি। তো আজকেও আবার তৈরি করে ফেললাম, খুব সুন্দর লাগছে দেখতে, কতটা ইয়ামি দেখো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য। যদিও আমার এই ব্লগটা আগামীকালকে সকাল থেকে স্টার্ট করার কথা ছিল, তো ভাবলাম যেহেতু আগামীকালকে আমি বাসা সবার জন্য নিরামিষ রান্না করব, তো এখন ফ্রি আছি খাওয়া দাওয়া শেষে, তো এখন একটু রাতের বেলায় সব তরকারিগুলো কেটে রাখি, কারণ ফারিস্তাকে নিয়ে দিনের বেলায় আমি এতগুলো তরকারি কাটতে গেলে খুব ঝামেলায় পড়ে যাব, লেট হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের রাতের খাবারের পরে তরকারি এখনও রয়ে গেছে। আমি আমার ছোট্ট গাছ থেকে লাউ ছিঁড়ে এনে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, তো রাতে খাওয়া দাওয়া শেষে এখনও তরকারি রয়ে গেছে। তো গাইস, এই মুহূর্তে চলে আসলাম দুপুরের রান্না বান্নার আয়োজন নিয়ে। তো আমি তো গতকালকে রাতেই এই তরকারিগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো এখন যেহেতু রান্না বসাবো তাই সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ আগে আমি আমার ছোট্ট বাগান থেকে একটা লাউ ছিঁড়ে এনেছিলাম, তো সেই লাউটাও আমি সবজিতে দিব। সব রকমের সবজি দিলে নিরামিষ খেতে কিন্তু খুব মজা লাগে। তো এই যে দেখো আমি লাউটাকে কেটে নিয়েছি। আর এইখানে হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, করলা, আমি কিছু লাউ শাকও কেটে নিয়েছি। আর এই পাশে হচ্ছে কলিজা আর তিল্লি আমরা কেটে নিয়েছি, এটাকে এখন সিদ্ধ বসাবো। সেদ্ধ করার জন্য এই যে এখানে চুলায় পানি দিয়েছি। আর এই পাশে হচ্ছে মটর ডালটা, সেটাকে সিদ্ধ করে আমরা চুলাটাকে অফ করে রেখেছি, এটা নিরামিষের সাথে দেওয়া হবে। আর এই পাশে হচ্ছে ভাইয়া বাকি যে কলিজা তিল্লিগুলো আছে সেগুলোকে কেটে সেটিং করে নিচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে কলিজা তিল্লি ভুনা করা হয়ে গিয়েছে। তো এটা রান্না শেষে আমি হচ্ছে নিরামিষ রান্নাটা বসাবো। তো আমি হচ্ছে এক পাশে ভাত বসিয়েছি, এক পাশে যে কলিজাটা ভুনা করতেছিলাম। তো এখন হচ্ছে আমি নিরামিষ রান্নাটা বসাবো। এখানে সব কিছু রেডি আছে। এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের সবজি, তারপরে এখানে আছে ডাল। অলরেডি আমার কিন্তু তিল্লি ভুনা, তারপরে হচ্ছে ভাত রান্না এগুলো হয়ে গেছে। এখন শুধু নিরামিষটা রান্না করলেই হয়ে যাবে। তো নিরামিষ রান্নাটাও একদম শেষের দিকে, এখন শুধু ফোড়ন দেব। আর ফোড়ন দেওয়ার জন্য একটা প্যানের ভিতরে কিছু পরিমাণ তেল দিয়ে আমি সেখানে কালো জিরা দিয়ে দিয়েছি। তার মধ্যে এখন রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়ন দিয়ে নিব। তো গাইস, আমরা কিন্তু অলরেডি দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। আর এই হচ্ছে চুলার উপরে নিরামিষটা আমি আরেকটু ঝোল শুকানোর জন্য রেখে দিয়েছি। আর একটু ঝোল কমে আসলে আমি চুলাটা অফ করে দিব।
আর এই যে এখানে আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। এই যে একটা বাটিতে আমরা নিরামিষ বেড়ে নিয়েছি। তো নিরামিষটা সবসময় ঠান্ডা খেতেই খুব ভালো লাগে। তো যেহেতু আমাদের আজকে রান্নাবান্না একটু লেট হয়ে গেছে, তাই গরম গরম নিরামিষ নিয়েই খেতে বসে পড়েছি। সঙ্গে তো কলিজা তিল্লি ভুনা আছেই। তো আজকে হচ্ছে দুইটা মেনু। তো এখন যেহেতু আমরা খাওয়া দাওয়া করতেছি, এখন আর কন্টিনিউ ভিডিওটা আর বাড়াবো না, ফিরে আসছি বিকেলের নাস্তার আইটেম নিয়ে। তো গাইস, এই মুহূর্তে চলে আসলাম বিকেলের নাস্তার আইটেম নিয়ে। তো আমাদের তো প্রতিদিন বিকেলে কিছু না কিছু নাস্তার আইটেম রাখতে হয়, যেহেতু বাচ্চারা আছে। তো যেহেতু উইন্টার সিজন চলে আসছে, আর এই শীতের মধ্যে তো গরম গরম চটপটি হলে আর কোনো কথাই নেই। তো আজকে সবার জন্য চটপটি বানিয়ে নিচ্ছি। তো এই যে আমি সব কিছুই হাতের কাছে রেডি করে নিয়েছি, এখন শুধু মিক্সড করার পালা। তো এই যে আমি হচ্ছে চটপটি ডালের সাথে একে এখন সব কিছু মিক্স করে দিব। তো আমি প্রথমে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি। আর এখন হচ্ছে আমি যে চটপটির মশলাটা আছে সেখান থেকে আমি কিছু মানে দিয়ে নিব, অল্প কিছু আর কি, পুরোটা দিব না। আর এখন দিয়ে নিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী বিট লবণ। আমি এগুলো সব দিয়ে তারপরে একসাথে এটাকে চামচের সাহায্যে মিক্সড করে নিব। তো চটপটিগুলোকে দেখো কি মানে একদম আস্ত আস্ত দেখাচ্ছে, কিন্তু এটা যখন আমি হাতের সাহায্যে মানে এটাকে একটু চাপ দিচ্ছি, এটা কিন্তু গলে যাচ্ছে। আর এই যে দেখো এখন সেদ্ধ করে রাখা আমি আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়েও আমি খুব ভালো করে এটা চটপটির সাথে মিশিয়ে নিব। যেহেতু আমরা বাসায় খাবো, তাই আমি চাচ্ছি সব কিছু একসাথেই মিক্সড করে তারপর আমি প্লেটে বেড়ে নিব। শুধু ফুচকা আর ডিমটা আমি লাস্টের দিকে দিব। তো এখানে আছে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা, ধনিয়া পাতা কুচি। আমি এগুলোকেও এখন চটপটির সাথে অ্যাড করে তো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখো, তো আমি সব কিছুই কিন্তু চটপটির সাথে অ্যাড করে দিচ্ছি, শুধু ডিম আর ফুচকাটা আমি লাস্টে দিব। এই যে দেখো, তো আমার কিন্তু মিক্সড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে প্লেটে প্লেটে বেড়ে নিব। তো আমি হচ্ছে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো বাসায় কোনো ডিম ছিল না, তো এখন হচ্ছে আবার ডিম কিনে আনা হয়েছে। এখন আমি আবারও তিনটা ডিম চুলায় বসিয়েছি। তো এই তিনটা ডিম সেদ্ধ হলেই আমি সবার জন্য চটপটি বেড়ে নিব।
তো গাইস, আমি তো সবার জন্য প্লেটে প্লেটে চটপটি বেড়ে দিয়েছি, সবাই সবার মতো খেতে বসে পড়েছে। আর এই হচ্ছে আমার প্লেট। তো আমি হচ্ছে খুব সুন্দর করে ডেকোরেশন করে দেখো আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি। এখন শুধু উপর দিয়ে ফুচকা দেওয়ার পালা, কারণ আমি প্রথমে ফুচকাটা দেইনি, কারণ প্রথমে ফুচকাটা দিলে এটা একদমই চুপসে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমি যখন খাবো আমি অল্প অল্প করে দিয়ে নিব। তো সেটাই চাইলাম যে আমরা আজকে পুরোটা দিন সবাই মিলে কিভাবে কাটাচ্ছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।